আসতে চলেছে madhumita সরকার এবং neel bhattacharya এর নতুন ধারাবাহিক ভোলে বাবা পার কারেগা। স্টার জলসায় লীনা গঙ্গোপাধ্যায়ের প্রোডাকশানেই নতুন ধারাবাহিকটি আসতে চলেছে। এই ধারাবাহিকের একটি ছোট্ট টিজার তো দর্শকরা ইতিমধ্যেই দেখে নিয়েছে। ধারাবাহিকের এই টিজার অনেকের ভালো লেগেছে, আবার অনেকের ভালো লাগেনি। তবে সবারই প্রশ্ন যে এই নতুন ধারাবাহিকটি কবে কোন স্লটে আসবে। চলুন জেনে নেওয়া যাক নতুন ধারাবাহিক ভোলে বাবা পার কারেগা কবে কোন স্লটে আসতে চলেছে। বহু বছর পর আবারও বাংলা ধারাবাহিকে ফিরছেন অভিনেত্রী madhumita সরকার। আর এই ধারাবাহিকটি তো লীনা গঙ্গোপাধ্যায়ের প্রোডাকশনের। আমরা সবাই জানি যে লীনা গঙ্গোপাধ্যায়ের প্রোডাকশনের ধারাবাহিক খুবই ভালো স্লটে সম্প্রচার হয়, তাই এই ধারাবাহিকটিও কিন্তু খুবই ভালো স্লটে দেওয়া হবে। খবর পাওয়া যাচ্ছে যে প্রাইম স্লটেই আসবে এই নতুন ধারাবাহিকটি। খবর নিয়ে জানা গেছে যে সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময় শুরু হয়ে যাবে এই নতুন ধারাবাহিকটি, মানে পুজোর আগেই ধারাবাহিকটি শুরু হয়ে যাবে। আর এই নতুন ধারাবাহিকটি কোন স্লটে দেওয়া হবে জানেন? খবর নিয়ে জানা গেছে যে এই নতুন ধারাবাহিকটি সন্ধ্যে সাতটা স্লটে আসার সম্ভাবনা সবথেকে বেশি, মানে কথা ধারাবাহিকের স্লটে আসার সম্ভাবনা সবথেকে বেশি। তবে সন্ধ্যে সাতটা স্লটে যদি এই নতুন ধারাবাহিকটি আসে তাহলে কথা ধারাবাহিকটি কিন্তু শেষ হবে না, কথা ধারাবাহিকটিকে রাতের দিকে পাঠিয়ে দেওয়া হবে। রাত দশটা অথবা সাড়ে দশটা স্লটে পাঠিয়ে দেওয়া হবে কথা ধারাবাহিকটিকে। এছাড়া এই মুহূর্তে কিন্তু স্টার জলসায় আর অন্য কোনো স্লট ফাঁকা নেই, তাই কথা ধারাবাহিকের স্লটে মানে সন্ধ্যে সাতটা স্লটে এই ধারাবাহিকটি আসার সম্ভাবনা সবথেকে বেশি। তাহলে আপনাদের কি মনে হয় নতুন ধারাবাহিক ভোলে বাবা পার কারেগা কবে কোন স্লটে আসতে পারে? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।